প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে একান্ত বৈঠক করেছেন সফররত ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আলী আব্বাস। বৃহস্পতিবার বিকেলে প্রধানমন্ত্রীর কার্যালয়ে এই বৈঠকের পর একটি সমঝোতা স্মারক সই হয়। দ্বিরাষ্ট্রীয় নীতির প্রতি সমর্থন ও ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের অবস্থান অব্যাহত থাকবে, বৈঠক শেষে জানিয়েছেন পররাষ্ট্র সচিব।
সফরের দ্বিতীয় দিন বিকেলে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস দ্বিপক্ষীয় বৈঠক করতে প্রধানমন্ত্রীর কার্যালয়ে আসেন। এ সময় তাঁকে ফুল দিয়ে স্বাগত জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুভেচ্ছা বিনিময়ের পর দুই নেতার একান্ত বৈঠক শুরু হয়। বিকেল চারটায় শুরু হয় দ্বিপক্ষীয় বৈঠক। বৈঠকে দুই দেশের একটি যৌথ কমিটি গঠনে সমঝোতা স্মারক সই হয়। শেখ হাসিনা ও মাহমুদ আব্বাসের উপস্থিতিতে দুই পররাষ্ট্রমন্ত্রী এতে সই করেন। পরে বৈঠকের বিষয় সংবাদ সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন পররাষ্ট্র সচিব শহীদুল হক।
বাংলাদেশ সরকার দুই রাষ্ট্র, অর্থাৎ ইসরায়েল একটা রাষ্ট্র হবে এবং প্যালেস্টাইন একটা রাষ্ট্র হবে, এই যে বহুত আগে গৃহীত যে সিদ্ধান্ত, আন্তর্জাতিক সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের প্রতি পুনরায় আমাদের সমর্থন ব্যক্ত করা হয়েছে। নতুন করে সেটেলমেন্ট হবার যে উদ্যোগ ইসরায়েলি সরকার নিয়েছে, তাও মাননীয় প্রধানমন্ত্রী এই এটা নিন্দা প্রকাশ করেছেন।
এর আগে সাভার জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান ফিলিস্তিনি প্রেসিডেন্ট। সূচি অনুযায়ী ধানমন্ডিতে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতেও ফুল দিয়ে শ্রদ্ধা জানান তিনি। ঘুরে দেখেন বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর। সন্ধ্যায় রাষ্ট্রপতির সঙ্গেও সাক্ষাৎ করেন Mahmoud Abbas. Rabiul Alam, D B C News, Dhaka.